আজ চাষি ভাই 27শে সেপ্টেম্বর, একটা নিম্নচাপ এই সবে এখন রোদ উঠলো 4 দিন বৃষ্টি হওয়ার পরে, মানে 4-5 দিন আগে একটা নিম্নচাপ গেল, তারপরে আবার একটা নিম্নচাপ, টানা 4 থেকে 5 দিন বৃষ্টি হলো। তো এই যে সময়টা চাষি ভাই আপনারা খেয়াল রাখবেন, এই সময় আপনার কালকে থেকে কিন্তু দিনের তাপমাত্রাটা বাড়বে, আবার বাতাসে কিন্তু আর্দ্রতা থাকবে, অর্থাৎ হিউমিড কন্ডিশন থাকবে, রাতের দিকে আবার ঠান্ডা থাকবে। মনে রাখবেন এই রকম সময়ে আমাদের ফসলে, অর্থাৎ ফুলকপি হোক, টমাটো হোক, তারপরে আপনার বেগুন হোক, দেখবেন পাতার উপরে ছোট ছোট কালো কালো স্পট পড়ে। এবার সেই স্পটটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং সম্পূর্ণ জমিকে কিন্তু কভার করে ফেলে দেয়, মানে সমস্ত জমি আক্রান্ত হয়, একটা মানে ভয়াবহ রোগ বলতে পারেন। তো এই সময় আমাদের সঠিক পরিচর্যাটা দরকার, সঠিক ওষুধটা দরকার। আমরা যদি রোগটা না চিনে চাষি ভাই ফাঙ্গিসাইড, অন্য ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করি, তাহলে দেখবেন জমি এইরকম সুস্থ থাকবে না, আপনার সেটা পুরো জমি কিন্তু আক্রান্ত হয়ে যাবে। কারণ সঠিক রোগের জন্য সঠিক ওষুধটাই দেওয়া কিন্তু খুবই জরুরি। তো এই যে রোগটা, সেই রোগটার নাম হচ্ছে ব্যাকটেরিয়াল স্পট। এই স্পটগুলো চাষি ভাই কোথায় কোথায় পড়ে খেয়াল করে দেখবেন, পাতার উপরে পড়ে। কোথায় পড়বে সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে চেনাবো আগে রোগটা, চেনানোর পর কোন ওষুধ দেবেন সেই ওষুধের কথাটাও আপনাদেরকে বলবো। দেখুন, প্রথমে বলি, এটা আপনাদের যে পাতার উপরে পড়ে, মানে কপির যে পাতাটা মাটি থেকে একটু উপরে আছে, মানে বয়স্ক পাতার উপরে কিন্তু এই স্পটগুলো প্রথমে দেখতে পাওয়া যায়। এবং সেটা দেখতে পাবেন কোথায়, সম্পূর্ণ পাতা দেখবেন, এই যে কপির জমি দেখছেন তো, পাতাগুলো দেখুন এরকম একটা পাউডারি পাউডারি ভাব আছে, ঠিক না? এই যে পাউডার একটা লেয়ার থাকে, যখন বৃষ্টি পড়ে এখানে জলটা কিন্তু একদম গড়িয়ে পড়ে যায়। কিন্তু এই পাতাটা লক্ষ্য করুন, এইখানে দেখুন জল ধরা আছে, খেয়াল করেছেন? সমস্ত পাতায় কিন্তু সব জায়গায় পাউডার থাকবে না, এইখানে একটু জল ধরা ধরা আছে। এই দেখুন এখানে জল ধরছে এই অঞ্চলগুলোতে। তো যে অঞ্চলগুলোতে জল ধরে, ঠিক সেই জল ধরা জায়গাগুলোই ওরা প্রথমে আক্রান্ত করে, তারপরে সেখান থেকে আস্তে আস্তে উপরের পাতার দিকে, কচি পাতার দিকে কিন্তু ছড়িয়ে পড়ে এবং এই ছড়ানোর হারটা কিন্তু খুবই মানে দ্রুত। তো আসুন এবার প্রথমে আপনাদেরকে এই রোগটাকে চেনাই, রোগটাকে চিনুন, তারপরে কি কারণে হচ্ছে, তারপরে কি প্রতিকার হচ্ছে সেটা পরে যাচ্ছি। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। তো ফুলকপির তো আপনাদের পরিচর্যা প্রতি মুহূর্তে কিন্তু ধানের মতোই আপডেট এখন চলছে। কুলবাগানের আপনারা বলছেন কুলের ভিডিও দেওয়ার কথা, ওই কলা বাগান দেখছেন, তারপরেই রয়েছে আমার কুলের জমি। তো ওখানে কুলের জমিরও মানে খুব তাড়াতাড়ি কুলের পরিচর্যার কথা আপনাদের সঙ্গে তুলে ধরবো। গাছগুলো এখনও মোটামুটি দেখুন সবই সুস্থ আছে, কিছু গুটি দেখা যাচ্ছে। টার্গেট ছিল পুজোর ভিতরে তোলার, তো আশা করা যায় পুজোর ভিতরে উঠতে শুরু করবে। আসুন দুই একটা গাছে আমার দেখা দিচ্ছে, তো সেই গাছগুলোকে আগে আপনাদেরকে চেনাবো। এখানে দেখুন এই ফুলকপিটা একটু আগামী বেরিয়ে যাচ্ছে, এরকম কিছু কিছু আছে ফুলকপি যেগুলো আগাম বেরিয়েছে।
এই দেখুন, এই গাছটার দিকে লক্ষ্য রাখুন, কালো কালো স্পট দেখতে পাচ্ছেন, ছোট ছোট। যখন দেখবেন আপনারা ঝলসার সঙ্গে কিন্তু মেলাবেন না। এইখানে দেখুন কত ছোট ছোট কালো কালো স্পট। এবার এই স্পটগুলো কিন্তু বাড়তে থাকবে। আর একটু ক্যামেরা কাছে নেই, দেখুন এই স্পটগুলো বাড়তে থাকবে এবং একসময় পাতা কিন্তু এরকম ছিদ্র হয়ে যায়। আরও বড় যখন হবে স্পটগুলোর চারপাশে সামান্য সামান্য হলদে হলদে দেখবেন, মানে এই স্পটগুলোকে হলদে একটা রিং দিয়ে ঘেরা থাকবে, মানে হলদে হলদে ভাব চলে আসবে ওই কালো কালো স্পটের বাইরে দিয়ে। দেখুন কত অসংখ্য কালো স্পট। যখনই দেখবেন এইরকম ছোট ছোট কালো কালো স্পট হচ্ছে, আপনি মনে করবেন যেটা এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত আক্রমণ। খেয়াল করেছেন? এই দেখুন, এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত আক্রমণ। তো এখানে আমাদের ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতেই হবে। আর কোন ছত্রাকনাশক ব্যবহার করব যেটা ব্যাকটেরিয়া নাশক হিসাবেও কাজ করবে সেটা আপনাদেরকে জানাচ্ছি একটু বাদেই। তো এই ধরনের গাছ দেখলে কিন্তু চাষি ভাই সতর্ক হয়ে যাবেন। দেখুন এই পাতা আক্রান্ত হয়েছে, তারপরে এখান থেকে এখানে উঠেছে, তারপরে দেখুন এখানে, এইবার দেখুন এখানেও অ্যাটাক হচ্ছে। এই দেখুন মাথায় এইভাবে আস্তে আস্তে ভিতরের দিকে আগাচ্ছে, তারপরে এই গাছ থেকে পাশের গাছে যাবে, তারপরে পাশের গাছে, এইভাবে কিন্তু ছড়াতে থাকে। তো খুব সতর্ক থাকবেন, খুব ভয়াবহ একটা রোগ। এই যে রোগটা চাষি ভাই, একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এটা আপনার জ্যান্থোমোনাসের আপনার প্যাথোজেন দ্বারা আক্রান্ত হয়। এটা ভেসিকাটোরিয়া, তারপরে গার্ডিনারি, তারপরে পারফোরান্স, এই রকম প্যাথোজেন দ্বারা আক্রান্ত হচ্ছে। সবই কিন্তু চাষি ভাই জ্যান্থোমোনাস গোত্রের। এবারে সমাধানের জন্য আপনারা কি spray করবেন? দেখুন এই ব্যাকটেরিয়া ঘটিত মানে যে রোগটা আপনারা বলছি যে ব্যাকটেরিয়াল স্পট যেটা, এটা আপনার তো গাছের পাতায় পড়ে, ফলের ওপরে পড়ে, তারপরে আপনার গাছের ছালে, কচি যে ছালগুলো আছে সেই ছালে দেখা যায়, অপরিণত ফলে দেখা যায়। তো মোটামুটি আক্রমণ আপনার প্রায় সমস্ত জায়গায় কিন্তু দেখা যায়। আর বিশেষ করে লঙ্কা, তারপরে আপনারা দেখতে পাবেন বেগুন, তারপর ফুলকপি, বাঁধাকপিতে এটা কিন্তু দেখা যায়। তো এইবার আমাদের এই রোগটা নিরাময়ের জন্য সবথেকে বেটার যেটা হবে সেটা হচ্ছে কপার জাতীয় ফাঙ্গিসাইড। অবশ্যই কপার জাতীয় ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। তো কপার জাতীয় ফাঙ্গিসাইডের ভিতরে সবথেকে বেটার আমরা যেটা সবাই ব্যবহার করি সেটা কিন্তু কপার অক্সিক্লোরাইড। চাষি ভাই টেকনিক্যালের নাম বলছি, আপনারা বাংলাদেশ হোক এখানে হোক, আপনারা এই সময় এই রকম আবহাওয়ায় কপার জাতীয় একটা spray অবশ্যই করবেন, কপার অক্সিক্লোরাইড। তো কপার অক্সিক্লোরাইড আপনার কিসের ভিতরে পাবেন? দেখুন আমরা ব্লাইটক্স, টাটা ব্লাইটক্স, মানে এটা সব দোকানে পাওয়া যায়। আরেকটা হচ্ছে সিনজেন্টার ব্লু কপার, কেমন? তো এইটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এই কপার অক্সিক্লোরাইডের সঙ্গে আপনারা কাসুগামাইসিন ব্যবহার করবেন।
তো কপার অনেকটা ব্যাকটেরিয়ার মানে ব্যাকটেরিয়াজনিত যে আক্রমণ হয় সেটা তো প্রতিরোধ করেই, তার সঙ্গে এইবার ব্যাকটেরিয়া মারার জন্য আমরা কাসুগামাইসিন দিচ্ছি। সবথেকে বেটার হবে কাসুগামাইসিন, কারণ এই যে সবজি জাতীয় যে ফসলগুলো দেখছেন কদিন বাদেই তো ফুল আসবে। তো এই সময় আপনারা যদি মানে স্ট্রেপ্টোসাইক্লিন যেটা হলুদ রঙের পাতা হয় সেটা দিলে একটু কড়া হয়ে যাবে, ঠিক আছে, 1.5 গ্রাম করে যেটা দিতে হয়। আমি বলবো স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা দেবেন না কপিতে, আপনারা অবশ্যই কাসুগামাইসিন ব্যবহার করবেন, সব থেকে বেটার হবে। তো কাসুগামাইসিন আপনারা 25 ml মতো ব্যবহার করুন, আর সঙ্গে যে কপার অক্সিক্লোরাইডের কথা বলা হচ্ছে সেটা আপনারা 35 গ্রাম মতো ব্যবহার করুন। দুটো ভালো করে গুলে আলাদা করে গুলে মিশিয়ে তারপরে জমিতে আপনারা spray করুন, একদম নিরাপদ থাকবে। এবার এই দুটো ঠিক দেখবেন মেশানো আছে। এমন একটা ওষুধের নাম আপনাদের বলে দিই যেটা বর্ষাকালের জন্য একটা স্পেশাল ওষুধ বলা চলে, সেটা হচ্ছে কণিকা। কেমন? এই কণিকা আপনারা কিন্তু 20 থেকে 25 গ্রাম ব্যবহার করুন, 15 লিটার জলে 20 থেকে 25 গ্রাম ব্যবহার করুন। ওই কণিকার ভিতরেও দেখুন 45% আপনার কপার অক্সিক্লোরাইড রয়েছে, আর সঙ্গে কাসুগামাইসিন যেটা সেটা হচ্ছে 5% রয়েছে। এই দুটো একদম মেশানো অবস্থায় রেডি করা আছে, আপনার জমিতে spray করে দেবেন, ভালো কাজ পাবেন। এইবার কপার অক্সিক্লোরাইডের পরিবর্তে আপনারা অন্য আর একটাও যেটা মেটালিক কপার বলা হয় যার উপাদান, সেটা হচ্ছে কোসাইড। দেখুন কোসাইড 2000 যেটা, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এই কোসাইড যে 2000 এটা আপনারা 25 গ্রাম ব্যবহার করুন, করে জমিতে আপনারা spray করুন। আর ওর সঙ্গে অবশ্যই আপনারা কাসুগামাইসিন একটু মেশাবেন, সেটা 20 থেকে 25 ml এর মাঝখানে। আর এর ভিতর আপনারা চাষি ভাই এই টিপটপ, এটা দেখুন আমি 70 টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম, এখানে 100 ml থাকে, তো 100 ml 10 চার্জারে ব্যবহার করা যায়। তো এই টিপটপ এর ভিতরে আমি 2 চার্জারের জন্য 20 ml দিয়ে দেবো। এটা সিলিকন বেস একটা আঠা, এরকম যে কোনো একটা আঠা ব্যবহার করতে পারেন। দেখুন আমার কাছে আরও এখানেও আছে, এটাও কিন্তু সিলিকন বেস, এরকম ভারত মানে কেমিক্যালসের এরকম পাওয়া যায়। তো যে আঠাই হোক না কেন এই মুহূর্তে সিলিকন বেস দেওয়ার চেষ্টা করবেন, পাতার উপর ভালো ছড়াবে, ট্রান্সলামিনার অ্যাকশন হবে, অর্থাৎ পাতার উপর পাশায় মানে উপর পৃষ্ঠে পড়লে নিচের দিকে চলে যাবে।
কপার জাতীয় ফাঙ্গিসাইড যে কোনো ফসলে, ধান হোক, টমাটো, বেগুন, লংকা, কপি, যেটাই হোক না কেন, সেখানে আপনারা spray করতে আসলে পাতা 100% শুকাবে, তারপরে spray করবেন, না হলে পাতার উপরে কিন্তু দাগ পড়বে, যেটা দেখে আপনার কিন্তু মন খারাপ হতে পারে। অর্থাৎ এই সতর্কতা অবশ্যই অবলম্বন করুন।
যেদিকে বইছে সেই দিকে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এই যে জমিতে আসলাম, এই জমির এই অবস্থা এখন বৃষ্টির পরে।
খেয়াল করুন, এই তো পুরো জমি একসাথে আমি না দিতে পারলেও ওপাশে এক সেকশন দিয়েছি, এবার এই সেকশনটাতে দেবো, দুটো দুটো করে সেকশন দেবো। আর গাছটা চেষ্টা করবেন পাতাটা পুরো একদম ভিজিয়ে দেওয়ার, কারণ বৃষ্টি গেল তো 3-4 দিন বৃষ্টি যাচ্ছে, একটু ভালো করে একটু ধরে ওষুধ দেবেন, মানে পাতাটা যেন ভিজে যায়। ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।